রেডি? সম্মানিত দর্শক, আপনাদেরকে নিয়ে চলে এসেছি ঝিঙ্গা চাষ পদ্ধতি। অর্থাৎ আগে কিন্তু গ্রামে আমরা দেখতাম ঝিঙ্গা চাষটা সাধারণত হতো বাঁশবাগানের নিচে, অর্থাৎ বাঁশবাগানের নিচে আমাদের মা বোনরা ঝিঙ্গার কিছু বীজ লাগিয়ে দিত কিংবা বড় গাছের নিচে ঝিঙ্গার বীজ লাগিয়ে দিত। সেটা পর্যায়ক্রমে বাঁশের গাছে কিংবা বড় গাছে সাধারণত ঝিঙ্গা দেখা দিত এবং ওই ঝিঙ্গাই আমরা গ্রামের লোকজন ভর্তা করে বা রান্না করে সাধারণত খাওয়া খাইতাম। কিন্তু কালের পরিক্রমায় সেটি কিন্তু পরিবর্তন হয়েছে। কৃষি তার আধুনিকতার ছোঁয়া লাগিয়েছে, বীজ উন্নত মানের বীজ চলে আসছে, আধুনিক প্রশিক্ষণ চলে আসছে এবং আমাদের পাশাপাশি আমাদের শিক্ষিত তরুণ, শিক্ষিত যুবক এবং যুবতী বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা, তারা কিন্তু কৃষির দিক ঝাঁপিয়ে পড়ছে। তারই বিষয়ে আমরা দেখতে পাচ্ছি যে শুধু কৃষি এখন না, এই কৃষিতে যে ঝিঙ্গা বাঁশের নিচে হতো, বাঁশবাগানের নিচে হতো, বড় গাছের নিচে হতো, সেই ঝিঙ্গা কিন্তু এখন আধুনিকতার ছোঁয়া পেয়ে এইরকম malching পদ্ধতি করে সর্বোচ্চ যত্ন নিয়ে এখন আপনার এই ঝিঙ্গা চাষ হচ্ছে, যেটা আমরা অনেকেই বাজার থেকে কিনে ক্রয় করি। আমরা দেখতে পাচ্ছি যে এই ঝিঙ্গায় সুন্দরভাবে সুতা দিয়ে জাংলা দিছে এবং পাশাপাশি আমরা নিচের দিকে লক্ষ্য করি যে ঝিঙ্গার গাছের গোড়ায় কিন্তু, অর্থাৎ যে ঝিঙ্গাটা আগে নর্মালে হতো সেই ঝিঙ্গা আমরা দেখতে পাচ্ছেন যে একেবারেই malching করা হয়েছে। এই malching করেই কিন্তু ঝিঙ্গাটা চাষ করা হচ্ছে। অর্থাৎ ঝিঙ্গা যে শুধু আমাদের পুষ্টি যোগায় তাই না, সেই ঝিঙ্গা কিন্তু মানুষের বেকারত্ব ঘোচাচ্ছে। অর্থাৎ ঝিঙ্গা চাষ করে একজন কৃষক বা কৃষাণী তার নিজের পরিবার যেভাবে পরিচালনা করে, ঠিক সেভাবে এই ঝিঙ্গা চাষ করে সে চায় তার যেন আর্থিকভাবে লাভবান হতে পারে। তাই আমরা যারা নতুন উদ্যোক্তা আছি, যারা এরকম ঝিঙ্গা চাষ করতে চাই, তাদেরকে অবশ্যই আমি বলি যে ঝিঙ্গাটা চাষ করলে আপনাকে ভালো মানের বীজ নিতে হতে হবে। অর্থাৎ বলি যে এফ ওয়ান বীজ, অর্থাৎ যে সকল কোম্পানি হাইব্রিড এফ ওয়ান জাতের বীজ আছে সেই জাতের বীজগুলো প্রথম আপনাকে চয়েস করতে হবে। সেই কোন কোন কোম্পানির বীজ ভালো সেটা আপনি কৃষি ডিপার্টমেন্টের কাছে যেতে হবে, সেখান থেকে আপনাকে ভালো মানের বীজের কোম্পানির নাম জেনে সেখান থেকে বীজ সংগ্রহ করতে হবে। এরপরে আপনি জমি উত্তমভাবে চাষ করতে হবে। উত্তমভাবে চাষ করার পরে সেই জমিতে আপনি বীজ লাগাবেন। নর্মালি যদি আপনি ঝিঙ্গা চাষ করেন সেখানে কিন্তু আপনি ভালো মানের ঝিঙ্গা ঝিঙ্গা পাওয়ার কিন্তু আপনার সম্ভাবনা কম আছে। আপনাকে এই বীজ লাগানোর সঙ্গে সার ব্যবস্থাপনা আছে সেটা করতে হবে। পাশাপাশি নর্মাল ভাবে এই সবজি চাষ না করে অবশ্যই malching করে আপনাকে চাষ করতে হবে এবং কত হাত পর পর আপনি malching টা করবেন সেটাও কিন্তু আপনাকে জেনে নিতে হবে। আপনি বই পড়ে জানতে পারেন কিংবা আপনার পাশে উপসহকারী কৃষি কর্মকর্তা আছে তাদের সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন, অথবা আপনি কৃষি ডিপার্টমেন্টে গিয়ে তাদের সঙ্গে যোগাযোগ করে যে malching কত হাত পর হতে হবে, কত ফিট পরে পরে আপনার এই ঝিঙ্গার চারা রোপণ করতে হবে, পটি করে চারা রোপণ করতে হবে, এই পুরো বিষয় কিন্তু আপনাকে জেনে তারপরে কিন্তু আপনার কৃষি কাজ করতে হবে। তবে আমি মনে করি যে ঝিঙ্গা চাষ অবশ্যই একটি লাভজনক ফসল। এই সবজি, এই ঝিঙ্গা চাষ আপনি যদি করেন তাহলে অবশ্যই আপনার লাভবান হওয়ার সম্ভাবনা আছে। সর্বোপরি অন্য অন্য সবজির থেকে ঝিঙ্গাটা বেশি লাভবান হওয়ার কারণ হচ্ছে যে খুব অল্প সময়ে খুব অল্প সময়ে আপনার কিন্তু এটা বাজারজাত করা যায় এবং অন্যান্য সবজির থেকে এটা ওজনও বেশি এবং লাভবান হওয়ার সম্ভাবনাও বেশি এবং রোগ ও পোকামাকড় আক্রমণ কিন্তু অনেকটাই কম।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
এবং আমাদের যেসব সম্মানিত দর্শক দেশ ও দেশের বাইরে থেকে আপনারা দেখতেছেন সেটি খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু পরাগায়ন একটি গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনার এখানে মৌমাছির সংখ্যা না থাকে তাহলে আপনি হ্যান্ড পরাগায়ন করতে হবে। এই যে আমাদের স্ত্রী ফুল আছে, পুরুষ ফুল আছে, সেগুলো কিন্তু হাত পরাগায়ন আপনাকে করতে হবে, করে কিন্তু এই সবজির চাষটি আপনার করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পুরো এলাকাটা আছে, এই পুরো এলাকাটায় কিন্তু আমাদের এই সবজিটা চাষ হচ্ছে এবং আমরা আশা করতেছি যে আমাদের কৃষক ভাই যারা আছে তারা এটি করে সর্বোচ্চ পরিমাণ লাভবান হওয়ার সম্ভাবনা আছে। যারা এই বিষয়ে বেশি আগ্রহ আপনারা জানতে চান যে কিভাবে আপনি এই ঝিঙ্গাটা চাষ করবেন এবং আপনি লাভবান হবেন, অবশ্যই এই ইউটিউব চ্যানেল কৃষি সারা বেলা ইউটিউব চ্যানেলে আমাদের নাম্বার আছে, আপনি অবশ্যই ইউটিউব চ্যানেলে আপনি যোগাযোগ করতে পারবেন এবং তাহলে আপনি জানতে পারবেন যে এই সবজিটা আপনি কিভাবে চাষ করবেন।